হ্যালো এভরিওয়ান, BongTrails-এর আরেকটা নতুন ছোট্ট ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে চলে এসেছিলাম ক্যারিতে অবস্থিত একটা ভেঙ্কটেশ্বরের টেম্পলে। তো এই মন্দিরটাতে আসলে বালাজি ঠাকুরেরই পুজো হয়। তো এই মন্দিরটাকে আমরা যখনই ইন্ডিয়ান মার্কেট যাই তখন এই মন্দিরটাকে কিন্তু আমাদের রাস্তায় অনেকবারই দেখেছি, কিন্তু কোনোদিনও আসা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু এই মন্দিরটাই দর্শন করে নিই সবাই মিলে। বালাজির সাথে সাথে এখানে আরও অনেক 18 রকমের প্রায় দেবদেবীর আরাধনা হয়। তো প্রথমেই আমরা ঢুকেছিলাম শিব ঠাকুরের মন্দিরে, ঠাকুর দর্শন করে তারপরে আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখলাম। মন্দিরটাতে এত সুন্দর একটা পিসফুল এনভায়রনমেন্ট ছিল যে গিয়ে মনটা সত্যিই খুব ভালো হয়ে গেল। আর অ্যাকচুয়ালি এত সুন্দর ছিল মন্দিরটা, দেবদেবীর মূর্তি দিয়ে এত সুন্দর করে বানানো যে আমরা চোখ ফেরাতেই পারছিলাম না মন্দিরটার থেকে। ভেতরকার ভিডিও ঠাকুরের আর দিতে পারলাম না, কারণ ওখানে ভিডিও করা একেবারেই বারণ, কিন্তু মন্দির চত্বরটার ভিডিও আপনি তুলতেই পারেন। তাই এইটুকু ভিডিও দিয়েই আজকের ব্লগটা আপলোড করছি, কারণ এত সুন্দর একটা মন্দিরে গেছি আর সবাইকে দেখাবো না, এরম কি হয়? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please to like, share and subscribe my channel BongTrails.